আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle blog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সকল ভালোবাসার মানুষদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা আর সম্মান জানিয়ে আমার আজকের ভিডিওটি স্টার্ট করলাম। আশা করছি বরাবরের মতো ভালোবাসা দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আমাদের সকল গৃহিণীরে সকালে উঠেই কিন্তু নাস্তা বানানোর এক তাড়াহুড়া, তো সেখান থেকেই কিন্তু ভিডিওটি স্টার্ট করার চেষ্টা করেছি। তো সকালে নাস্তার জন্য রুটি বানাচ্ছিলাম আর সেখান থেকেই ভিডিওটি স্টার্ট করেছি। তো এভাবে হয়তো কোনো দিন আমি রুটি বানানো আপনাদেরকে দেখাই নেই, তো অল্প স্বল্প দেখানো হয়, তো বানানোটা কিন্তু দেখানো হয় না। যাই হোক, সাহস করে আপনাদের সামনে রুটি বানাতে চলে এসেছি। একটানা 6 বছর ধরে প্রতিদিন রুটি বানিয়ে যাচ্ছি, কিন্তু এখনও এই আটা কম করে নিয়ে যে রুটি বানাই সেটা কিন্তু এখনও পারি না। অনেকেই দেখি খুব সুন্দর করে আটা না দিয়ে রুটিগুলো বানিয়ে ফেলে, তো আমার কিন্তু অনেক বেশি আটা লাগে, চারদিকে আটা পড়ে কি যে একটা অবস্থা হয়। তো যাই হোক, এলোমেলোভাবেই কিন্তু রুটিগুলো প্রতিদিনই বানাই। তো যেহেতু অনেকগুলো রুটি বানাবো সেই কারণে ফ্লোরে বসেই আমি রুটিগুলো বানাচ্ছিলাম। তো বেশি করে বানালে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়, সেই কারণে আমি ফ্লোরে বসেই বানাই। আবারও যদি কখনো অল্প কিছু বানাই তখন কিন্তু দাঁড়িয়ে থাকে স্ল্যাবের উপরেই বানাই। রুটি বানাতে থাকি। আর আপনাদেরকে পুরানো কথাটা আবারও স্মরণ করিয়ে দেই, যদি আমার ভিডিওটি ভালোবেসে দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার থেকে ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আপনার সঙ্গেই রাখতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো এতক্ষণ টাইটেল থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চলে এসেছি।
আসলে ব্যাপারটা অনেক বেশি দুঃখজনক। ব্যাপারটা আসলে আমরা এভাবে কিন্তু কেউ ভাবি নেই, আমরা খুবই নর্মালভাবে নিয়েছিলাম যে হয়তো mum hira আপু আবারও আমাদের মাঝে ফিরে আসবে। তবে আপু যে একেবারেই আমাদের মাঝ থেকে চলে যাবে এটা আমরা কিন্তু একদমই ভাবতে পারি নাই। আপুকে নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তার আগে এই তো দেখেন আমার রুটি বানানো দেখে আমার মেয়েও কিন্তু রুটি বানাচ্ছে। তো ঘুম থেকে উঠে এসেই আমার রুটি বানানো দেখে ও কিন্তু রুটি বানানো শুরু করছে, বলছে আমি রুটি বানিয়ে আমি খাবো। তো যাই হোক, একটু মেয়েকে দেখিয়ে দিলাম। আর এই তো দেখেন আমার রুটি বানানো হয়ে গিয়েছে সবগুলো, আর মেয়ে দেখেন কতগুলো বানিয়েছে। তো যাই হোক সবগুলোই কিন্তু ভাজবো, যেহেতু নষ্ট করে নাই, খুব ভালো করেই বানিয়েছে, যে কারণে আর কি আমারগুলোও ভাজবো ওরগুলোও ভাজবো। রুটি ভাজতে থাকি আর হীরা আপুকে নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই জানি হীরা আপুর বাবা অসুস্থ ছিলেন, তারপরে আল্লাহ তাআলা ওনাকে নিয়েও গিয়েছেন। তারপরেও আমরা ভেবেছি যে সব কিছু ঠিক হওয়ার পরে হীরা আপু আমাদের মাঝে চলে আসবেন। আমি ভেবেছিলাম আপু আমাদেরকে ছেড়ে থাকতে পারবে না, আর আমরাও আপুকে ছেড়ে থাকতে পারবো না, হয়তো একটা সময় সব কিছু গুছিয়ে নিয়ে আপু আমাদের মাঝে চলে আসবেন। তো তারপরে দেখলাম যে একদিন আপুর চ্যানেলে ঢুকে দেখেছিলাম যে একটা ভিডিও নেই। তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যখন দেখলাম যে একটা ভিডিও নেই তো এত বেশি খারাপ লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। তো ভেবেছিলাম হয়তো আমারই কোথায় ভুল হচ্ছে, যে কারণে ভিডিওগুলো আমি বাহির করতে পারছি না। তারপরে দেখলাম যে না, অনেক চেষ্টা করার পরও ভিডিওগুলো বের হচ্ছে না। তো তারপরের দিনই দেখলাম যে ফারিয়া আপু ওই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলেছে, তারপর আরও একটা আপু কথা বলেছে, অনেক কয়েকজনই বলেছে। তো যাই হোক, আসলে বিষয়টা কেমন হলো বলেন তো? হয়তো আমরা ভেবেছিলাম আপু আমাদের মাঝে ফিরে আসবে, তো ফিরে তো আসলেন না। তারপরেও কিন্তু আমাদের জন্য যে ভিডিওগুলো ছিলেন, যে আমরা ভিডিওগুলো ভালোবেসে এখনও সবাই দেখতাম, তো ওই ভিডিওগুলোও কিন্তু আপু নিয়ে চলে গেল। এই YouTube জগৎ থেকে একদিন সবাইকে চলে যেতে হবে, কেউ শখের বসে কাজ করে, কেউ ভালোবেসে কাজ করে, তো একদিন একদিন কিন্তু এখান থেকে সবাইকে চলে যেতে হবে। তারপরেও কেন যেন মেনে নিতে পারছি না যে যাকে আমরা এত বেশি ভালোবেসি, যাকে সাহস হিসাবে আমরা YouTube জগতে কাজ করি, তো সেই আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তো যাই হোক, এই YouTube জগতে এসে অনেক ভালোবাসার আপুদেরকে পেয়েছি, অনেকেই আছেন, অনেকেই আবার চলে গিয়েছেন। তো আসলে যাদেরকে বেশি ভালোবেসে ফেলি তারাই কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়, তো সেই কারণে অনেক বেশি খারাপ লাগে। অনেকের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট হয়, আবার অনেকের সাথে কন্ট্যাক্ট হয় না। তো যাদের সাথে কন্ট্যাক্ট হয় না তাদের কথাও কিন্তু অনেক বেশি মনে পড়ে, হয়তো আপুরা এখন কেমন আছে। আসলে YouTube জগৎটা একটা মায়ার জায়গা, এখানে কিন্তু অনেক বেশি মায়া তৈরি হয়। দেখা যায় অনেক আপুদের প্রতি মানে ভিডিও দেখতে দেখতে এমন একটা মায়া জন্মে যায় যে তাদেরকে আর মানে জীবনেও ভোলা যাবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কথা কিছুই বলতে পারলাম না। তো সকালে নাস্তায় রুটি বানিয়েছি, রুটি বানিয়ে শ্বশুর আব্বা মেয়েকে খেতে দিয়েছি, আর মেয়ের বানানো রুটি মেয়েকে দিয়েছি। তারপর কিন্তু আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, সাথে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার শাশুড়ি আম্মা ভাত খাবে, রুটি খাবে না। তো সকালের নাস্তা কমপ্লিট করে রান্নাঘরের কাজ কিন্তু গুছিয়ে রেখে রুমে এসেছি। রুমে এসে তারপর সব রুমগুলোর যা যা গুছানো লাগে সব কিছু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। ওইদিকে শ্বশুর শাশুড়ির রুম, ওদের রুমগুলো গুছিয়ে দিয়ে ঝাড়ু দিয়ে তারপর আমাদের রুমে চলে এসেছি। এখন এক এক করে আমাদের এদিকে রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। YouTube জগতে এসে অনেক অনেক আপুদেরকে পেয়েছি, আন্টিদেরকে পেয়েছি, খালামণিদেরকে পেয়েছি। YouTube জগতে এসে আমার মনে হয় বিশ্ববাসীকে পেয়েছি। এখানে এসে তো অনেক কিছু শিখতে পেরেছি, কিছু করতে না পারলেও YouTube থেকে কিন্তু অনেক কিছু শিখতে পেরেছি। তো এখানে আমার অনেক ভালোবাসার মানুষরা আছে, আবার অনেকেই চলে গেছে। তো যারা YouTube জগৎ থেকে চলে গিয়েছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধা জানাই। তারা যেখানেই থাকুক ভালো থাকুক। অনেকের কথাই মনে পড়ে, অনেকের নাম এখনও মনে আছে, অনেকের নাম ভুলে গিয়েছি। তো যাই হোক, সবাই যাতে ভালো থাকে, যার যার মানে সমস্যা নিয়ে কিন্তু মানুষ YouTube থেকে চলে যায়। আসলে দোয়া করি ওদের যাতে ওই সমস্যাগুলো সমাধান হয়, সবাই যাতে ভালো থাকে, ওইটাই দোয়া করি সব সময়। ইউটিউবের যেমন অনেক অনেক পজিটিভ দিক আছে, তো নেগেটিভ দিকও কিন্তু আছে। তো দেখা যায় আমাদের সবার হাতেই এখন স্মার্টফোন আছে, সবাই কিন্তু মোবাইল দেখে, বিভিন্ন ধরনের ভিডিও, সিরিয়াল ওগুলো দেখে। তো সেই ক্ষেত্র থেকে আমি যদি চিন্তা করি, দেখা যায় যদি ইউটিউবিং বা ব্লগিং ভিডিও করা হয় ওইটাই আমার কাছে ভালো। আবারও ইউটিউবিং করতে গেলে দেখা যায় প্রচুর ইউটিউবে সময় দিতে হয়। তো ইউটিউবে সময় না দিলে তাহলে কিন্তু কোনোদিন কিছুই হবে না, শুধু শুধু ইউটিউবে কষ্ট করতে হবে। আসলে একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি কষ্ট লাগে, প্রচুর সময় লাগে। তো ওই সময়গুলো মানে লস করে যদি কোনো কিছুই করা না যায় তাহলে কিন্তু বেকার এখানে কষ্ট করে থেকে কোনো লাভ নেই। তো যাই হোক, অনেক কিছুই শিখেছি। তো আমি একটা ব্যর্থ ইউটিউবার। তো যাই হোক, আপনাদের ভালোবাসার টানেই এখানে আটকে আছি। দেখা যাক কতদিন থাকতে পারি, যতদিন মন চাইবে থাকবো, আবার যখন ভালো লাগবে না তখন হয়তো আমিও চলে যাব। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর ভিডিওর এই পর্যায়ে দেখেন মেয়ের একটা অনেক দিনের স্বপ্ন পূরণ করেছি, সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করব। আমরা কিন্তু সবাই ভাবি যে বাচ্চাদেরকে অতিরিক্ত জিনিস কিনে দিব না, তাদেরকে একটু শাসনের মধ্যে রাখবো, কিন্তু কখনো কখনো দেখা যায় কি নিজের কাছেই আমরা হেরে যাই। আজকাল এত সুন্দর সুন্দর জিনিস মানে বাহির হয়েছে যেগুলো দেখে আমাদেরই পছন্দ হয়ে যায়, মনে হয় নিজেই নিয়ে আসে নিজেই খেলেই। আমরা তো ছোটোবেলায় এগুলো জিনিস দেখি নেই, এখন দেখে না আমাদেরও মনে ইচ্ছা যায় যে কিনে নিয়ে আসি, বাচ্চাদের তো ইচ্ছা যাবে, এটা দূরের কথা। তো যাই হোক, এই খেলনাটা মানে স্মার্ট কিচেন খেলনাটা, এটা অনেক দিন ধরেই কিন্তু আমার মেয়ে এটা চায়। তো অনেক দিন আগে আমার মামার বাড়িতে একদিন গিয়েছিলাম, আমার মামার মেয়ে দেখেছিল, তো দেখে বলেছে, তখন একটু ছোট ছিল তখন কিন্তু চায় নেই, খেলছে আবার চলে এসেছে। তারপর কিছুদিন আগে যখন গিয়েছিলাম তখন কিন্তু দেখে ও বুঝতে পেরেছে যে খেলনাটা আসলে কত মজার, কি সুন্দর রান্নাবান্না করা যায়, সব কিছুই আছে। তখন কিন্তু বুঝতে পেরে ও বলেছে যে আমাকে এটা কিনে দিবে। তো মাঝে মাঝেই বলে থাকে যে আমার খেলনাটা আমাকে এনে দাও, তবে ওকে কিন্তু সঙ্গে সঙ্গে এনে দেই নাই। তো অনেক দিন মানে ওয়েট করেছি যে জিনিস একটা চাইলেই পাওয়া যায় না, তো এইটা আর কি বোঝানোর চেষ্টা করেছি। তারপর অনেক দিন পরেই কিন্তু ওর স্বপ্নটা আর কি পূরণ করেছি। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে এসেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে ভুলবেন না। নতুন আরও একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।